আমাদের পাড়া আমাদের সমাধান অনুষ্ঠিত হল কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত এলাকায়। ফুলনগর, শান্তিপ্রসাদ ও রাজগঞ্জ বুথ এলাকার সাধারণ মানুষ এদিন আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিতে যোগদান করেন কুচিয়াকোল শান্তিপ্রসাদ সিংহ হাই স্কুলে, যা জানিয়েছেন কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত প্রধান সঞ্জয় বটব্যাল। তিনি আরও বলেন, 10 লক্ষ টাকা কম নয়, বরং এই টাকার মাধ্যমে এলাকার ছোটোখাটো লাইট, মনসা মন্দির, জলের ব্যবস্থা ইত্যাদি করা যেতে পারে। এদিন 16 দফা কর্মসূচির সঙ্গে ছিল দুয়ারে সরকার, প্রত্যেকটি খুব যত্ন সহকারে করা হচ্ছে, যা বলেছেন কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত সঞ্চালক সঞ্জয় আড়ি সহ অন্যান্যরা। জয়পুর ব্লক প্রশাসনের কড়া নিরাপত্তা বেষ্টনী রয়েছে স্কুল চত্বরে, যাতে কোনো রকম অশালীন বা অপ্রীতিকর ঘটনা না ঘটে। তবে বন্ধ রয়েছে স্কুল। আরেক সঞ্চালক বলেন, আমরা দলমত নির্বিশেষে সবাইকে পরিষেবা দিচ্ছি। এখানে বিজেপি বা সিপিআইএমের কোনো ভেদাভেদ নেই, কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কুচিয়াকোল শান্তিপ্রসাদ সিংহ হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচিতে মানুষের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত। চলুন পঞ্চায়েত প্রধান সহ অন্যান্যরা কি বলছেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
প্রথম কথা, আমাদের পাড়া আমাদের দুটো প্রোগ্রাম হচ্ছে, মানে প্রত্যেক আমাদের পাড়া আমাদের সমাধান আর হচ্ছে দুয়ারে সরকার। আমাদের পাড়া আমাদের সমাধানে মোট মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুথে বুথে যে 10 লক্ষ টাকা করে দিয়েছেন, এই 10 লক্ষ টাকাতে বুথের ভোটাররা আসছেন। আমাদের আজকে তিনটে বুথের শান্তিপ্রসাদ, রাজগঞ্জ এবং ফুলনগর, এই বুথের ভোটারদের ডাকা হয়েছে এবং দুয়ারে সরকারে তো সবাই আসছেন। এইখানে মেন হচ্ছে যে আপনার অনেক কিছু কাজই হচ্ছে 16 দফা স্কিমের মধ্যে। ধরুন জলের সাবমার্সাবল হতে পারে, জলের কানেকশন হতে পারে, আপনার ছোটো ইয়ে আপনার সোলার লাইট, এটা প্রস্তাব আকারে আসতে পারে, মনসা মন্দির হতে পারে, ঠাকুর মন্দির। তাহলে এই সবগুলো কিন্তু আরও এরকম প্রচুর স্কিম, এগুলো কিন্তু সব প্রস্তাব আকারে আসছে। না, 10 লক্ষ টাকার পরিমাণটা খুব যে কম তা নয়, কিন্তু ঘটনা যেটা হচ্ছে জলের কাজ হতে পারে, আপনার ছোটোখাটো রাস্তাঘাট রিপেয়ারিং হতে পারে, আপনার মনসা মন্দির হতে পারে, আটচালা হতে পারে, তো এইসব কাজগুলোই হতে পারে আর কি। আরও অনেক রকমের স্কিম আছে। অভিযোগ নয়, এটা হচ্ছে যে গণতান্ত্রিকভাবে বুথে বুথে হচ্ছে, তার ফলে যেটা হচ্ছে মানুষ তাদের মতামত প্রকাশ করছে এবং সবাই চাইছে আমাদের পাড়ার কাজটা আগে হোক। সেটা আমরা যেটা আপ্রাণভাবে চেষ্টা করেছি সেটা হচ্ছে যে একটা বুথের অনেকগুলো পাড়া আছে এবং সেই পাড়া যাতে সঠিকভাবে ডিস্ট্রিবিউট করে, মানে আমার কথা যেটা হচ্ছে যে প্রত্যেক পাড়াতে যাতে কাজ হয় এটা দেখার জন্য বলা হয়েছে।
আমার নাম সঞ্জয় বটব্যাল, আমি প্রধান কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত।
আমাদের অনুষ্ঠান বলতে এখানে প্রথমেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। আমাদের ব্লক নেতৃত্বরা এসেছিলেন এবং সরকারি আধিকারিক যারা, তারা এসেছিলেন। এসে আমাদের ফিতে কেটে উদ্বোধন করা হয়েছে। আমাদের পাড়া আমাদের সমাধান প্রাথমিক গেট করা ছিল এবং দু দফা কাজ চলছে। একটা হচ্ছে আপনাদের দুয়ারে সরকারের সঙ্গে অ্যাড করা হয়েছে এবং প্রতিটি বুথ থেকে ভোটাররা এসছেন এবং একটি সভাকক্ষ করা হয়েছে, যেখানে কমন মানে তিনটে বুথ নিয়ে একটি সভাকক্ষ করা হয়েছিল। সেখানে আধিকারিকরা মানে সে আলোচনার পরিপ্রেক্ষিতে কি কি কাজ হবে সেই দফাগুলি বলে দিয়েছিলেন। সেই দফাগুলি তারা ডিস্ট্রিবিউট করার পর আমাদের যে যার বুথের যে লোক রয়েছে, শান্তিপ্রসাদ বুথ এবং রাজগঞ্জ বুথ, ফুলনগর বুথ, তিনটে বুথ আবার তারা নিজেরা চলে এলো, এসে যে যার বুথেতে ঢুকে গেল, দিয়ে আলোচনা করলো। আলোচনা করে এবং তারা কাজগুলি লিখুন। আমার নাম সঞ্জয় আড়ি, কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক।
পক্ষ এখানে কোনো দল দল কোনো মানে দল মত কোনো দলের কোনো ব্যাপার নয়, সব যে কেউ আসতে পারে এখানে। দিদির এটা একটা ঐতিহাসিক প্রকল্প। এখানে আমার পাড়া আমাদের সমাধান এবং তার সাথে দুয়ারে সরকারটা অ্যাড করেছেন। দিদির এটা অপরিহার্য একটা, দিদির একটা স্বপ্নের প্রকল্প। আমাদের গ্রামের মানুষ, তিনটে বুথের যে গ্রামের মানুষ, ওনারা এসছেন এখানে, ওনাদের অভিযোগ আবেদন করেছেন। আমরা সেটা পরবর্তীকালে সেটা আমাদের আধিকারিকরা আছেন, আধিকারিকরা সেটা বাস্তবায়িত রূপান্তরিত করবেন। এসছেন মানুষ, প্রচুর মানুষ এসছেন এখানে। কোনো সমস্যা অভিযোগ কিছু নেই, মানে সবাই আবেদন করছেন যাতে আমার এই কাজটা হয়। এবং কাজ বলতে লাইট বা রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, ছোট ছোট রাস্তা সংস্কার, এসব নিয়ে আলোচনা হচ্ছেন। ওনারা জমা দিয়েছেন, তা রূপান্তরিত হবে। সামনে আমাদের জানুয়ারির দিকে আমাদের সমস্যার সমাধান হবে। নিরাপত্তা বলতে সবই আছে, সরকারি অধিকারীরা এখানে আছেন, পুলিশ প্রশাসন এসে আছেন, কোনো অসুবিধা নেই এখানে। নিরাপত্তার কোনো মানে কোনো দিক থেকে কোনো খামতি নেই। আমার নাম পথিক মণ্ডল, আমি সাগরডাঙ্গা বুথের সঞ্চালক।